যুবক, তুমি আর কি সুন্দর, তোমার বাবার আর কয় টাকা আছে? মুসআব বিন উমায়ের হলো মক্কার ধনাঢ্য পরিবারের সন্তান, অগণিত সম্পদের মালিক, অর্থের মালিক, প্রভাব প্রতিপত্তির মালিক, এমন একজন লোক। তার ছেলের নাম হলো মুসআব বিন উমায়ের, একমাত্র সন্তান। আল্লাহ নবী বাইতুল্লাহ কোরআন পড়ে, মুসআব বিন উমায়ের দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে, নবী আপনি দেখবেন আর কিছুদিন পরে দলে দলে মক্কার কাফেরেরা কালেমা গ্রহণ করবে। আল্লাহ নবী কোরআন পড়ে, মুসআব বিন উমায়ের দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর তেলাওয়াত শুনে। মুসআব বিন উমায়ের নবীজির তেলাওয়াত শুনে এতই পাগল হয়ে গিয়েছে, আর দূরে থাকতে পারলেন না, দৌড়ে নবীজির কাছে আসলেন। নবীজির কাছে এসে যখন দাঁড়ালেন, আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন, আল্লাহু আকবার। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার নাম কে? মুসআব বিন উমায়ের। বলল, নাম আনা মুসআব বিন উমায়ের। এ আনা আরিফ, আমি তো তোমাকে চিনি, তুমি তো অমুকের ছেলে, তোমার বাবা তো অনেক ধনাঢ্য। বলে, হ্যাঁ ঠিকই বলেছেন, আমি অমুকের ছেলে, আমি মক্কার সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। আল্লাহ নবী ডাক দিয়া বলে, মুসআব, তাহলে তুমি আমার কাছে কেন আসছো? বলে, আজকে তো শুধু আসি নাই, আমি প্রতিদিন দাঁড়ায়া দাঁড়ায়া বাইতুল্লাহর পিছনে লুকিয়ে লুকিয়ে আপনার কোরআনের তেলাওয়াত শুনি। সুঠাম দেহের অধিকারী সুদর্শন একজন যুবক, যুদ্ধে পারদর্শী একজন যুবক, তার নাম হলো মুসআব বিন উমায়ের। গায়ের মধ্যে দামি পোশাক, আভিজাত্যের ছাপ। এখনকার যুবকদের একটু টাকা পয়সা হইলে ইসলাম ভুইলা যায়, দিন ভুইলা যায়, ঠিক কিনা বলেন? একটা বাইক কিনতে পারলে রাস্তা দিয়া বাইং মাছের মতো খালি মোড়ায়, ঠিক না? গায়ের মধ্যে এমন জামা পরে মনে হয় যে ফার্মের মুরগি, ঠিক মতো প্রস্রাব করতেও বসতে পারে না, অর্ধেক গাবতলী সদরঘাট বের হয়ে থাকে। কোরআনের মজমায় পাওয়া যায় না, ওদেরকে পাওয়া যায় ফুটবল খেলার মঞ্চে, ওদেরকে পাওয়া যায় আইপিএল বিপিএল দেখার টেলিভিশনের সামনে, ঠিক কিনা বলেন? টাকার গরমে কি করবে, ইসলাম ভালো লাগে না। আর মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তান মুসআব বিন উমায়ের, বাবা মক্কার একজন বড় নেতা, প্রভাবশালী নেতা, তার ছেলে যদি ইসলাম গ্রহণ করে, টক অফ the country হয় কি হয় না? কৌতূহল সৃষ্টি হয় কি হয় না? আল্লাহ নবী ডাক দিয়া বলে, মুসআব বিন উমায়ের কেন এসছো? বলে, ওগো আল্লাহর নবী, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার তেলাওয়াত শুনি, দূর থেকে আর মজা লাগে না, এই কারণে কাছে আসছি।
আল্লাহ নবী বলে কি চাও?
আল্লাহ নবী বলে কি চাও?
বলে আপনার কাছে থাকতে চাই।
বলে আপনার কাছে থাকতে চাই।
কিভাবে?
কিভাবে?
বলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
বলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহ নবী বলে এত সোজা কথা না, কালেমা পড়ে মুসলমান হলে তোমার মা বাবা তোমাকে ঘর থেকে বের করে দিবে।
আল্লাহ নবী বলে এত সোজা কথা না, কালেমা পড়ে মুসলমান হলে তোমার মা বাবা তোমাকে ঘর থেকে বের করে দিবে।
বলে দেয় দেখ,
বলে দেয় দেখ,
তেজ্য পুত্র করে দিবে।
পুত্র করে দিবে।
এখনকার যুবকদেরকে একটু কোরআনের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে ডাকলে তারা হাঁপায়া যায়, ঠিক না?
এখনকার যুবকদেরকে একটু কোরআনের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে ডাকলে তারা হাঁপায়া যায়, ঠিক না?
প্রেসার উঠা যায়।
প্রেশার উঠা যায়।
2-4 রাকাত নামাজ পড়লে মনে করে একেবারে অনেক কিছু করে ফেলেছে, ঠিক না?
2-4 রাকাত নামাজ পড়লে মনে করে একেবারে অনেক কিছু করে ফেলেছে, ঠিক না?
দিনের একটু কাজ করলে বলে হুজুর অনেক কিছু করছি।
দিনের একটু কাজ করলে বলে হুজুর অনেক কিছু করছি।
আরে অনেক কিছু করছো মানে আল্লাহ পাঠাইছেই তো তোমাকে ইসলামের কাজ করার জন্য, ঠিক না?
আরে অনেক কিছু করছো মানে আল্লাহ পাঠাইছেই তো তোমাকে ইসলামের কাজ করার জন্য, ঠিক না?
তোমাকে তো আল্লাহ পাঠাইছে আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করার জন্য। আল্লাহর দিন জিন্দা না করে দুনিয়ার পিছনে ঘুরতেছো, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ তো তোমাদেরকে পাঠাইছে আল্লাহর নবীর জন্য জীবন দিয়া দিবা।
আল্লাহ তো তোমাদেরকে পাঠাইছে আল্লাহর নবীর জন্য জীবন দিয়া দিবা।
পঞ্চগড়ের আশিক রসুলরা যেমন জীবন দিছে এমন জীবন দিয়ে দিবা।
পঞ্চগড়ের আশিক রাসূলরা যেমন জীবন দিছে এমন দিয়ে দিবা।
এই কারণেই তো আল্লাহ পাঠাইছে, ঠিক কিনা বলেন?
এই কারণেই তো আল্লাহ পাঠাইছে, ঠিক কিনা বলেন?
ঠিক না?
ঠিক না?
অনেকে বলতে পারেন হুজুর কথাটা জানি কেমন হইয়া যায়।
অনেকে বলতে পারেন হুজুর কথাটা জানি কেমন হয়ে যায়।
এটাই সত্য, এটাই বাস্তব, এটাই রসুলের মহব্বত, এটাই রসুলের প্রতি ভালোবাসা।
এটাই সত্য, এটাই বাস্তব, এটাই রসুলের মহব্বত, এটাই রসুলের প্রতি ভালোবাসা।
আল্লাহ নবীকে যদি গালি দেয় তুমি যদি সেটা সহ্য করো তাহলে তোমার ঈমান নাই।
আল্লাহ নবীকে যদি গালি দেয়, তুমি যদি সেটা সহ্য করো তাহলে তোমার ঈমান নাই।
আল্লাহ নবীকে যদি কাদিয়ানীরা নবী না মানে, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে যদি টানাটানি করে, নবীর পক্ষে যদি স্লোগান দিতে না পারো, নবীর পক্ষে যদি কথা বলতে না পারো, আল্লাহর কসম করে বলি হাসরের ময়দানে আল্লাহর নবী তোমাকে সুপারিশ করবে না, করবে না, করবে না।
আল্লাহ নবীকে যদি কাদিয়ানীরা নবী না মানে, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে যদি টানাটানি করে, নবীর পক্ষে যদি স্লোগান দিতে না পারো, নবীর পক্ষে যদি কথা বলতে না পারো, আল্লাহর কসম করে বলি, হাসরের ময়দানে আল্লাহর নবী তোমাকে সুপারিশ করবে না, করবে না, করবে না।
নবীর সুপারিশ পাওয়া এত সোজা না, ঠিক কিনা বলেন? নবীর সুপারিশ পাওয়া এত সোজা না। ওই যে সাহাবী মুসআব বিন উমায়ের আল্লাহর নবীর কাছে আসলেন, এ মুসাব, কালেমা পড়ে মুসলমান হইলে কিন্তু ঘর থেকে বের কইরা দিব।
আল্লাহ নবীর কাছে আসলেন, এ মুসা কালেমা পড়ে মুসলমান হইলে কিন্তু ঘর থেকে বের করে দিব।
বলে ভয় পাই না, গায়ে দামি জামা, দামি জামা থাকবে না, সালার চট পড়তে হবে।
বলে ভয় পাই না, গায়ে দামি জামা, দামি জামা থাকবে না, সালার চট পড়তে হবে।
বলে রাজি আছি।
বলে রাজি আছি।
এ এত সুন্দর সুঠাম দেহ, কত সুন্দর শরীরে গোস্ত থাকবে না, শুকায়া হাড্ডি হয়ে যাবা, কয়লা হয়ে যাবা, কাঠ হয়ে যাবা।
এত সুন্দর সুঠাম দেহ, কত সুন্দর শরীরে গোশত থাকবে না, শুকায়া হাড্ডি হয়ে যাবা, কয়লা হয়ে যাবা, কাঠ হয়ে যাবা।
মুসআব বিন উমায়ের বলে ভয় পাই না।
মুসা বিন উমাইর বলে ভয় পাই না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি চাও, কি চাও?
কি চাও, কি চাও?
বলে ইমানের সুদা আমাকে পান করায় দেন, কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।
বলে ইমানের সুদা আমাকে পান করায় দেন, কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সিরাত ইবনে কাসিরের মধ্যে এসেছে, সিরাতে মুস্তাফার মধ্যে এসেছে, আল্লাহর নবী মুসআব বিন উমায়েরের হাত ধইরা বললেন, এ মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সিরাতে মুস্তাফার মধ্যে এসেছে, আল্লাহর নবী মুসা বিন উমাইরের হাত ধইরা বললেন, এ মুসা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সাল্লাল্লাহু। মুসআব বিন উমাইর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার মুসআব বিন উমাইর বলে, আল্লাহর নবী, এবার আমাকে অনুমতি দেন, আমি আমার গোত্রের কাছে যাইয়া ইসলাম গ্রহণের কথা বলে দিব। সাহাবীরা বলে, ভাই মুসআব, একটু ঠান্ডা হও, একটু শান্ত হও, আস্তে আস্তে ধীরে ধীরে। মুসআব বিন উমাইর দাঁড়ায় বলে, মক্কার কাফিরেরা যদি মিথ্যা ধর্ম পালন করতে পারে, আমি সত্য ধর্ম কেন বুক ফুলাইয়া পালন করতে পারবো না? মুসআব বিন উমাইর বলে, ওগো নবী, আপনি কি সত্য নবী না? নবীজি বলে, অবশ্যই আমি সত্য নবী, আমি রহমাতুল লিল আলামিন। মুসআব বিন উমাইর বলে, ওগো আল্লাহর নবী, আমাকে দোয়া করে দেন, আমি যে আমার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গোত্র মানুষদেরকে বলে দেব, আমি আর মূর্তির পক্ষে নাই, মূর্তি পূজার পক্ষে নাই, উজ্জার পক্ষে নাই, লাত মানাতের পক্ষে নাই, আমি এখন থেকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। আল্লাহ নবী বলল, ঠিক আছে, যাও। মুসআব বিন উমাইর দৌড়ে বাড়িতে গেলেন। তার মা তার বাবাকে ডাকলেন, আবি উম্মি জাদ্দি আখি উখতি তাল, এদিকে আসো, তাআলাও, তোমরা সবাই আসো। মুসআব বিন উমায়েরের সামনে আত্মীয় স্বজন আসলেন। মুসআব বিন উমায়েরের বাবা ডাক দিয়া বলে, বাবারে, এমন করে তুমি আমাদেরকে ডাকতেছো কেন? মা বলে, বাবারে, এমন করে ডাকতেছো কেন? মুসআব বিন উমায়ের বলে, মা, ডাকার কারণ হলো, এতদিন পর্যন্ত আমি তোমাদের সাথে মূর্তি পূজা করতাম, লাত মানাতের পূজা করতাম, উজ্জার কাছে আমি মাথা নত করতাম। আজকে তোমাদেরকে স্পষ্ট করে বলে দেই, আমি আর মূর্তির পক্ষে নাই, আমি আর কোন লাত মানাতের কাছে আমি আমার মাথা নত করব না। এবার মুসআব বিন উমাইরের বাবা ডাক দিয়া বলে, বাবা রে, তুমি কার কাছে মাথা নত করবা? মুসআব বিন উমাইর বলে, আমি আল্লাহর কাছে মাথা নত করব। আল্লাহু আকবার। এ বাবা, এই অ্যান্টিবায়োটিক তোমাকে কে দিল? কে তোমাকে এমন বড় ক্ষতি করলো? মুসআব বিন উমাইর বলে, মা, আমাকে ক্ষতি করে নাই, আল্লাহর নবী আমাকে জাহান্নামের আগুন থেকে জান্নাতে প্রবেশ করিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক, দেখেছো ঈমান কাকে বলে, আল্লাহ রসুলের মহব্বত কাকে বলে, ঠিক কিনা বলেন? মুখে মুখে রসুলের আশেক দাবি করলে আশেক হওয়া যায় না, যায়? এত সোজা না। মিঠা কথায় চিরা ভিজে না। ভালোবাসবা শুধু মুখে মুখে বলো, কিন্তু কাজে কর্মে দেখা যায় আসলে ভালোবাসো না। এটা ভালোবাসা নয়। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত জান্নাতি হতে পারবা না। ততক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদেরকে সুপারিশ করব না। আমার নবীর সুপারিশ ছাড়া জান্নাতেও যেতে পারবো? যদি ইমানদার হতে হয়, মুমিন হতে হয়, জান্নাতি হতে হয়, আল্লাহর নবীকে ভালো না বেসে কোনো উপায় নাই। আছে? ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলে, উম্মত, আমাকে ভালোবাসতে হবে তোমার সন্তানের চাইতে, আমাকে ভালোবাসতে হবে তোমার পিতার চাইতে, আমাকে ভালোবাসতে হবে তোমার মাতার চাইতে, আমাকে ভালোবাসতে হবে তোমার স্ত্রীর চাইতে, আমাকে ভালোবাসতে হবে তোমার সম্পদের চাইতে।